আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sulaiman Auto Garage এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আপনাদের দেখাবো সেনা কল্যাণ গাড়ির ফিটিং। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনা কল্যাণ গাড়ির প্রত্যেকটা A to Z parts মালামাল কিন্তু ভাইয়েরা নিয়ে আসছে আমাদের কাছ থেকে গাড়িটা ফিটিং করার জন্য। তো আমরা কিন্তু গাড়িটা ফিটিং করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিচের মালামালগুলো কমপ্লিট করছি, এখন আমরা উপরের মালামালগুলো কমপ্লিট করব এবং সামনের গ্লাস ফ্রেম, ওয়ারিং, ব্যাটারি সব কিন্তু A to Z কিন্তু লাগাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের গ্লাস ফ্রেম আছে এবং টুল বক্স আছে, এর সাথে কিন্তু motor controller, charger, A to Z মালামাল কিন্তু ভাইগুলো নিয়ে আসছে গাড়ি দিয়ে। তো আমি কিন্তু সুন্দরভাবে ফিটিং করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা পার্ট মালামাল কিন্তু নিয়ে আসছে। আমরা এখন সুন্দরভাবে একে একে আমরা ফিটিং করব এবং গাড়িটাকে রান করব, সম্পূর্ণ কমপ্লিট করে ভাইদের হাতে কিন্তু গাড়িটা বুঝিয়ে দিব। তো আপনারা যদি এরকম গাড়ি বানাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যদি মালামাল নিয়ে আসেন আমরা কিন্তু এই গাড়িগুলো আপনাদের বানিয়ে দিব ইনশাআল্লাহ। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসতে হবে এবং প্রত্যেকটা মালামাল কিন্তু আপনাদের নিয়ে আসতে হবে। আমরা কিন্তু সুন্দরভাবে আপনাদের গাড়িটা ফিটিং করে দেবো। যদি আপনারা কেউ বানাতে চান গাড়ি নতুন, শুধু সেনা কল্যাণ নয়, এইচ পাওয়ার হোক, মিশুক হোক, ব্যাংক গাড়ি হোক, প্রত্যেকটা গাড়ি কিন্তু আমরা ফিটিং করে দিই। এবং ইজি বাইক, অটো গাড়ির মেকানিক কাজ যেগুলো আছে আমরা প্রত্যেকটা কাজ করি, সার্ভিসিংয়ের কাজ করি। তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কেউ কাজ করাতে চান। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা নতুন গাড়ি ফিটিং করতেছি। যদি আপনারা কেউ নতুন গাড়ি ফিটিং করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রায় আমরা কমপ্লিট করেছি নিচের মালামালগুলো। এখন আমরা ব্যাটারি, ওয়ারিং এগুলো লাগাবো এবং সম্পূর্ণ গাড়িটা কিন্তু আমরা কমপ্লিট করব এবং আপনাদের মাঝখানের কিছু কাজের ক্লিপ ভিডিও আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা মালামাল আছে, ঠিক আছে, মোটর কন্ট্রোলার সব A to Z। যদি আপনারা বানাতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। প্রত্যেকটা পার্ট কিন্তু ভাই গাড়ি দিয়ে নিয়ে আসছে। আমরা এখন এই গাড়িটাকে সুন্দরভাবে ফিটিং করে দেব। তো আপনারা যদি চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু গাড়িটা অর্ধেক কাম করে ফেলেছি, ঠিক আছে। এখন শুধু আমাদের ওপরের কাজগুলো করা বাকি আছে, হুড লাগানো বাকি আছে এবং সামনের গ্লাস ফ্রেম লাগানো বাকি আছে। এছাড়া কিন্তু আমরা প্রত্যেকটা কাজ আমরা কিন্তু A to Z করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাটারি ওয়ারিং কমপ্লিট করে ফেলেছি, একদম আমাদের বডি কিন্তু একদম ক্লিয়ারভাবে লাগানো শেষ। তো এখন আমরা কিন্তু সামনের মালামালগুলো এবং উপরের মালামালগুলো লাগাবো। তো এরকম ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।